আসন্ন বাফুফে নির্বাচনে কাউন্সিলরদের নাম জমা দেওয়ার শেষ দিনেও ছিল নানা অনিয়মের অভিযোগ। জালিয়াতির মাধ্যমে চল্লিশ কাউন্সিলরের নাম জমার অভিযোগ উঠেছে। সুষ্ঠু বাছাই কিংবা এদের বিরুদ্ধে তদন্ত না হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্কবাণী দিয়েছেন সংগঠকরা। তবে কমিটির মাধ্যমে যাচাই বাছাই করে মূল তালিকা প্রকাশের আশ্বাস দিয়েছেন ফেডারেশনের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার।
নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই উত্তপ্ত হচ্ছে বাফুফে ভবন। কাউন্সিলরশিপ জমা দেওয়ার শেষ দিনেও ছিল সংগঠকদের নানা অভিযোগ। জমা পড়া একশো উনচল্লিশটির মাঝে যশোর ও সাতক্ষীরা জেলার কাউন্সিলরশিপ নিয়ে মামলা থাকায় বাতিল করা হয়েছে ভোটাধিকার। তাই একশো সাঁইত্রিশ কাউন্সিলের ভোটেই নির্বাচিত হবে বাফুফের নতুন কমিটি।
খেলোয়াড় হলে যে ভালো সংগঠক হবে এটার কোনো গ্যারান্টি নাই। তো আমরা দেখেছি, বিগত দিনেও দেখেছি যে সেরকম আশানুরূপ কিছু আমরা পাইনি। তো আমরা আশা করতেছি এমন একটা কমিটি হবে যেই কমিটির মাধ্যমে বিগত দিনে যেই খেলার জগতে, বিশেষ করে ফুটবল খেলার জগতে যেভাবে আমরা পিছিয়ে গিয়েছি সেটা যেন আমরা ওভারকাম করে আসতে পারি ইনশাআল্লাহ।
নোফাল স্পোর্টিং ক্লাবের পাশাপাশি অন্য অন্য ক্লাবগুলো কীভাবে ডেভেলপ করা যায়, কীভাবে খেলার মাঠে থাকে, অবশ্যই আমরা চেষ্টা করব। তো দীর্ঘদিন আমাদের বিভিন্ন কারণে আমরা হয়তো এগুলাতে পিছিয়ে আছি। আশা করি ভবিষ্যতে এগুলাকে আমরা ডেভেলপ করে প্লেয়ার তৈরি করার জন্য প্রতিটা জেলাতে আমাদের প্রেসিডেন্ট যদি নির্বাচিত হয়ে আসে তাবিথ আউয়াল সাহেব, তার সাহায্যে আমরা এই এগুলো ডেভেলপ করার জন্য আমাদের জোর প্রচেষ্টা থাকবে।
সঠিক সময়ের মধ্যে নাম জমা পড়লেও চল্লিশ কাউন্সিলরের বিরুদ্ধে উঠেছে জালিয়াতির অভিযোগ। তাই তো সঠিক তদন্ত না হলে আদালতের শরণাপন্ন হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সংগঠকরা।
যে কয়জন বৈধ, যে কয়জন সঠিকভাবে আসবে, বৈধ প্রতিনিধিদের নিয়ে আমরা নির্বাচনের দাবি জানাই। যদি সেই কাউন্সিলর একশো ছয়চল্লিশ উনচল্লিশ জনের জায়গায় যদি আশি জন হয়, আশি জন বৈধ, অবৈধ কোনো ডেলিগেট এবং কাউন্সিলরদের নিয়ে আমরা নির্বাচন চাই না।
যাচাই বাছাই করার জন্য বাফুফে থেকে গঠন করা হবে তিন সদস্যের কমিটি। যাদের নামে অভিযোগ আছে সব তদন্ত করেই মূল তালিকা প্রকাশ করবে বাফুফে।
আমাদের তিন তারিখে আপনারা জানেন বাফুফের বোর্ড মিটিং অনুষ্ঠিত হবে। তিন তারিখে আসলে আমাদের এই ডেলিগেট ফর্মটা চূড়ান্ত হবে। দুই তারিখে ওই কমিটির মাধ্যমে মাধ্যমে যাচাই বাছাই করব এবং তিন তারিখে বোর্ড মিটিং এটা চূড়ান্ত তালিকাটা সবার কাছে মেইনলি আসলে নির্বাচন কমিশনের কাছে জমা দিবে এবং নির্বাচন কমিশনের কাজ হচ্ছে এই তালিকাটা প্রকাশ করা।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.